আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
welcome to my channel, YouTube channel. তো হঠাৎ করে আহনাফের জ্বর, গলা ব্যথা, তারপরে টয়লেট করতেছে, পেটটা খারাপ। সো এখন ডাক্তারখানায় যাচ্ছি। তো আল্লাহর রহমতে ডক্টর একজন পাইছি যে মানে আহ, ঈদ বাচ্চাদের জন্য ঈদের দিনও বসে, মানে প্রকৃতপক্ষে উনি একজন মানে স্বেচ্ছাসেবক বা যদি বলে আহ, মানবতার ফেরিওয়ালা এরকম।
রাস্তাটা কত ভালো লাগতেছে দেখা, একদম খালি। আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমাদের ঢাকা ঢাকার মতোই যে মানে এই টাইমটাই বোঝা যায় যে ঢাকার মানুষ কতটা আরামে থাকে। চলুন দেখ কি মনে পড়ে কিছু। এই রোজার মাসের ভিডিওতে দেখাইছিলাম এই সেই চক, নিউ মার্কেট নীলক্ষেত এরিয়া, যেখানে আমি হাঁটতে পারি না, ভিডিও তো দূরের কথা, জ্যামের কারণে বসে থাকতাম। আর এখন দেখেন এই শহর প্রাণের শহর, কি জানি না গানটা ভুলে গেছি। যাই হোক,
গাউসিয়া দেখেন এই রোডে যায় না, সেদিন আমাদের কি অবস্থা হয়েছিল।
প্রায় দুই ঘন্টা লাগে এই রোড পার করছে ওই দিক থেকে নীলক্ষেতের মোচর থেকে নিয়ে এই পর্যন্ত। আর আজকে পুরা খালি,
ওই দেখেন
পুরো রোড খালি। আমরা যারা পুরান ঢাকার মানুষ আছি, আমাদের জন্য ঢাকাটা এটাই বেস্ট। যাক গা, সবাই গ্রামে যাক গা, সবাই ওখানে বসত বাড়ি করে থাকুক, ব্যবসা বাণিজ্য সরকার ওদিকে সবার ট্রান্সফার করে দেখ, আমরা আমাদের ঢাকা এরকম সুন্দর থাকে।
ঢাকার মানুষ ঢাকায় থাকবে, গ্রামের মানুষ গ্রামে থাকবে, তাহলে হচ্ছে ঢাকার মানুষ শান্তি শান্তি পাবে।
বড় বড় দুই তিনটা বড় বড় দুই তিনটা করে প্রত্যেক গ্রামে মার্কেট করে দেখ, নিউ মার্কেটের মতো, গাউসের মতো, তাইলেই তো হয়।
ও আহনাফ বলতেছে।
হ্যাঁ, যাও গা আসা। তো বড় বড় ভার্সিটি করে দেখ, তাহলে তারাও শান্তিতে থাকতে পারবে। তাদের
আবার দেখেন কিছু কিছু মার্কেট কিন্তু ওপেন হইতেছে।
এটা হবে ঈদের তৃতীয় দিন থেকে অনেক মার্কেট ওপেন হয়ে যায়।
আপনাদের কাছে আপনারা নির্ধারিত।
এটা ভালো তো, কি জন্য জানেন? এই যে মানুষ যে কুইরা হয়ে গেছে না, কুইরামি কমবো। প্রত্যেকটা এলাকা, প্রতিটা এলাকা হইলে আপনার ই করব, উন্নত হইব, দেশে উন্নত হইব। আপনি যদি আপনার এলাকায় এরকম আহ ই করে খাইতে পারতেন, তাহলে তো ঢাকায় এসে রুম ভাড়া দিয়ে আপনি করতে হইতো না, কাজ করতে হইতো। তো এটা ভালো না যে যার যার এলাকায় যদি সে ব্যবসা বাণিজ্য করে নিজে বাড়ি করে থাকতে পারে আরামে। হ্যাঁ, এলিফ্যান্ট রোডের রোডটা দেখতে পারতেছেন কি সুন্দর, মানে পুরা খালি।
এই সময়টা বাইক দিয়ে ঘুরতে পুরো এলাকাটা জোস মজা। বাইক না, রিক্সা দিয়েও ঘুরতে অনেক মজা লাগে। মানে ঈদের সময়টা অমায়িক একটা সময়। রোজার ঈদের চেয়ে আহ, ঈদুল আজহা মানে কুরবানির ঈদে অনেক ভালো ই হয়। মানে ওই টাইমটা লং টাইম একটু অফ থাকে, মানুষজন ঘুরতে যায়, গ্রামে যায়, তো অনেকটাই অফ ডে পাওয়া যায়।
এই রোড এই রোডটা তো আগেও ফাঁকা থাকতো আর এখন বেশি ফাঁকা।
হ্যাঁ, কিন্তু
ইয়ে আমার কত খুশি দেখে।
ও টাটা দিতেছে, ও টাটা দিতেছে, বলছে যাচ্ছি ছুটে বহু দূরে দূর, যেন পৃথিবী সেরে জানে না কেউ, জানে না কেউ।
বাই বাই দিত। তো চলে আসছি লিফটে এখন। আর ডাক্তার বললো অনেক কিছুই না,
অনেক কিছু করছে,
অনেক কিছু বলতে ওর গলা হচ্ছে ইনফেকশন হয়েছে, যার জন্য গলা বসে যায়। আর পেটে যে প্রবলেম আমাশয় প্রবলেম হয়েছে, এটার জন্য হচ্ছে জ্বর হচ্ছে, আর হয়েছে।
আমার সাথে ওষুধ দিয়ে দিছে, একবারে মানে হয়ে যাবে। সো চলে যাচ্ছি, এই যে হসপিটাল,
আর এখানে হচ্ছে এক ভাইয়া, ওই যে ফরহাদ ভাইয়া, ওনার হচ্ছে বেবি হইছে, ওনার ওয়াইফের ছেলে বাবু হইছে, তা আলহামদুলিল্লাহ বাচ্চা এবং মা দুজনে ভালো আছে।
মানে হ্যাঁ স্যারের অ্যাসিস্ট্যান্ট।
এবার তাদের হ্যাঁ খুবই ভালো, অমায়িক ছিল।
হ্যাঁ তাদের মানে এখানের পরিবেশটা না অনেক ভালো, মানে স্যারের ব্যবহার বলেন আর আহ, স্যারের অ্যাসিস্ট্যান্ট যে ওনার ব্যবহার। আর আমি খুব কম ডক্টর দেখছি, খুব খুব কম ডক্টর দেখছি এইরকম যে মানে আহ, রুগীদের জন্য নিজে এসে বসে থাকে।
যে আমি যাই, রুগী তো আসবে, রুগীর জন্য সে অপেক্ষা করে, ওনার জন্য তার অপেক্ষা করতে হয়।
মানে ঈদের দিনও সে ডিউটিতে আসে, চিন্তা করে যে আমি যদি না আসি নবজাতক শিশুর কিছু হয়ে গেলে কি করবে। তো দেখেন টাটা দিতেছে আহনাফ। সবাই আহনাফের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
এখানটা তো ফুলের ঘ্রাণ দেখছে
আহ, হ্যাঁ, বেলি ফুলের গ্রান আসতেছে। যাই হোক, আমি বেশি কথা না বলে আপনাকে পরিবেশটা দেখাই। এই হলো ধানমন্ডি রোডের পরিবেশ, ফুলের ঘ্রাণ আসতেছে।
অবস্থা। ডমিনোসের এখানে কিন্তু ভিড় আছে।
এটা তো ডমিনোসের আহ, একমাত্র ব্রাঞ্চ এই সাইডে, আমাদের এরিয়ার ভিতরে এই একটা ডমিনোসের ব্রাঞ্চ। মানে এরপরে আরো আছে ওই সাইডে, কিন্তু এখানে হলো এটা ধানমন্ডি ব্রাঞ্চ এটাই। যাই হোক, আমার কিন্তু এই যে এই গাছের সাথে একটা ছবি আছে, আপনাদের ভিডিওতে দেখাবো নে।
সুন্দরী সুন্দরী মেয়েরা এখানে ছবি এখানে এই জায়গাটাতে।
হ্যাঁ, এটা আমাকে তুলে দিছিল অনেকে, অনেকের মোবাইল দিয়ে। হ্যাঁ, যাই হোক, ওগুলো পুরানো স্মৃতি দেখলে অনেক ভালো লাগে, মনে পড়ে।
টাটা দিতেছে ও কাকে জানি।
কাকে বলে
এই যে আড়ং, কে কে আসছেন এই ব্রাঞ্চে বাস খাইতে? মানে আড়ং এ ঢুকাটা মানে আমার কাছে মনে হয় কি বড় সড়ো একটা বাস পাওয়া,
বড় সড়ো বাস, নিজে নিজে সাইডা বলা যায় কারণ বলে যে বাস তুমি আসো।
মানে নিজেকে অনেক সময় যে আমরা বন্ধুরা যখন তাকে দুষ্টামি করে বলি বাস তুমি এসে আমাকে কবুল করে নাও, এরকম জিনিসটা হয়েছে। এখন যাই হোক, এটা তো আমি শুদ্ধ ভাষায় বললাম, এটাকে অনেক রকম ভাবে বলে অনেকে। ওই ওই প্রেক্ষিতে না যে আমরা আমরা এখন রাস্তায় মানে রাস্তা বলতে খালি রাস্তাটার একটু মজা নেই, উপভোগ করি।
রাস্তা দেখে শান্তি লাগতেছে, কারণ রাস্তা খালি, কারণ আর তিন চার দিন পরে এটা পাবো না
এই যে শনিবার থেকে এই জিনিসটা থাকবে না হয়তো, আজকে থেকে অনেকে ঢাকায় রওনা দিচ্ছে, কালকে রেস্ট নিবে, শনিবার থেকে অফিস করবে, চাকরিতে যাবে। সো আজকে বাসায় চলে যাচ্ছি, তো এখন চলে যাচ্ছি বাসায়। ভিডিও আজকে আর লং করবো না, যদি ভিডিও করি আবার নতুন আরেকটি ভিডিও করব, বাট এখন আর ভিডিও লং করবো না। আজকের ভিডিও যাওয়া আসার মধ্যেই, কারণ হসপিটালে নিয়ম অনুযায়ী পারমিশন ছাড়া ওরকম ভিডিও করতে দেয় না। আর পারমিশন বলতে এটা লিখিত পারমিশন দিতে হয় ওনাদের, যে কন্টেন্ট ক্রিয়েটর বা কেউ যদি ভিডিও করে মিডিয়া। সো এই কারণে ভিডিওটি করতে পারি নাই আর দেখাতেও পারি নাই। যাই হোক, আল্লাহ যদি আমাদের কোনো সময় ওই পর্যায়ে নেয় তখন হয়তো বা যে কোনো জায়গায় ভিডিও করতে পারবো পারমিশন নিয়েও।
ইনশাআল্লাহ। যদি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন তাহলে ইনশাআল্লাহ।
কারণ এখন পারমিশন নিতে গেলে দেখবে আমার চ্যানেলের অবস্থা ভালো না, পরে আমরা আরো মজা নিবে, বলবে এই চ্যানেলে কি ভিডিও করবেন। আর একটা ভিডিও করা মানে ওনারা মনে করে প্রফেশনাল একটা ভাব আছে, তো এই কারণে মানে ওনারাও ওইরকম ভাবে বজায় রাখে ওনাদের হসপিটালের মানসম্য। মানে যাই হোক, সব নিয়ম কানুন তো আর সব জায়গায় এক না। সো ওইরকম পর্যায়ে যদি যখন যাবো ইনশাল্লাহ,
মামা কিন্তু রিক্সা চালাইতেছে তুফান, একদম স্পিডে।
তো রাস্তা ফাঁকা মানে একদম আর ওয়ান ফাইভে ফাইভে চড়া,
বললাম দেখতে
মানে ফিলিং আসতেছে ধুম থ্রির ছবির মতো। মানে আমরা নতুন করে ধুম আরেকটা সিজন বাই করতেছি, ধুম ফোরও বের হয়ে গেছে,
ফোর তাহলে টু ফাইভ।
ধুম ফাইভ সিক্স একসাথে বের করতেছি।
এই মার্কেটে এই রাস্তাটা খালি, সবচেয়ে আশ্চর্যজনক বিষয়।
হ্যাঁ, গাউসিয়ার এরিয়া, বলাকার এরিয়া। যাই হোক, ভিডিও লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।